লামিয়া, তোমার যদি 10টা বিয়ে হয়।
ভাই, এখন টিকটকারদের বর্তমান অবস্থা যে শুনলে আপনি পুরোপুরি হাসবেন, কারণ এখন tiktoker ছোটকালে বিয়ে করে এবং ছোটকালে তাদের বউরা চলে যাচ্ছে। যেমন আপনি টিকটকারকেই দেখেন, সে কিন্তু কিছুদিন আগে বিয়ে করেছে ছোট থাকতে, এখন সে প্রচুর বউকে নিয়ে কিন্তু ভিডিও বানায়। দেখেন কিরকম সে ভিডিও বানায় বউকে নিয়ে।
আমরা অল্প বয়সে বিয়ে করছি, তাই বইলা ভাইবো না সংসার বুঝি না।
সব রকমের ভিডিও কিন্তু সে তার বউকে নিয়ে কিন্তু বানাচ্ছে, মানে সে টিকটকে তার বউকে কিন্তু ভাইরাল করেছে, বিয়ে করেছে। তারা কিন্তু পারিবারিকভাবে কোনো বিয়ে করে না, তারা কিন্তু প্রেম ভালোবাসা করে কিন্তু সে বিয়ে করেছে। বিয়ে করে 1 থেকে 2 মাস তার সাথে থেকেছে এবং এক কথায় তার বউ কিন্তু ভাইরাল হয়ে গেছে তার সঙ্গে থেকে।
ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর।
এখন তার টিকটক আইডিতে কিন্তু লক্ষ লক্ষ ভিউজ আসে কিন্তু তার একদিনে। কিন্তু এখন দুঃখের বিষয়, হাসির বিষয় একটাই, তার বউ কিন্তু এখন তার কাছে নেই, তাকে ছেড়ে চলে গিয়েছে ভাইরাল হওয়ার পরে।
তোমরা সবাই আমার কলিজার বউডারে বুঝাও না।
তাহলে আসল ঘটনা হচ্ছে সে কিন্তু আসলে ভাইরাল হতে এসেছিল তার সঙ্গে বিয়ে করে। দেখেন সেই বউ তার কত ছোট এবং দেখতে পিচ্চি মনে হয়, তাকেও দেখতে পিচ্চি, মানে দুইজনে পিচ্চি পিচ্চি বিয়ে করছে, কিন্তু তাদের সংসার একদম টেকে নিয়ে সে কিন্তু ভাইরাল হওয়ার জন্য আসলো তার বউ।
আর এই টাকার জন্য আমার লামিয়া আমার সাজানো সংসারটা ভাঙ্গা তছ নস করে চলে।
যেই সারা ভাইরাল হয়ে গেছে এখন সে কিন্তু আর তার কাছে নিয়ে চলে গেছে। এটাই হচ্ছে টিকটকারদের বর্তমান অবস্থা, মানে ছোট থেকে বিয়ে করতেছে এবং তার বউ ভাইরাল হওয়ার পরে চলে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।